নমস্কার বন্ধুরা, JC'S KITCHEN & BAKING আমার সকল দর্শক বন্ধুদের স্বাগত। আমার আজকের রেসিপি সাদা আলু চচ্চড়ি। এই রেসিপিটা খুব সহজেই হয়ে যায়, কিন্তু খেতে খুবই ভালো লাগে। এটা লুচি, পরোটা, রুটি দিয়েও খুব ভালো লাগে। লুচির সঙ্গে তো আপনারা ঝোল ঝোল আলুর তরকারি আমরা অনেকেই করে থাকি, কিন্তু এইভাবে একবার আলু চচ্চড়ি করলে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার জন্য অনুরোধ করছি। আসুন শুরু করি আমার আজকের রেসিপি। আজকের এই আলু চচ্চড়ি রেসিপিটার জন্য আমি 4টে আলু নিয়েছিলাম মাঝারি সাইজের। আলুগুলোকে এরম লম্বা লম্বা করে কেটে নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা নিয়ে এরমভাবে চিড়ে নিয়েছি। এই আলু চচ্চড়ি রেসিপিটাতে কোনো হলুদ লঙ্কার গুঁড়ো কিচ্ছু কোনো মশলা লাগবে না। সাদা আলুর তরকারি মানে আলু চচ্চড়ি, যার জন্য লাগবে একটা শুকনো লঙ্কা আর একটু কালো জিরে। কড়াইয়ে দিয়ে দিচ্ছি এখানে 1.5 চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কাটা। শুকনো লঙ্কার সঙ্গে সঙ্গে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে। জাস্ট কালো জিরেটা ফুটে উঠলেই দিয়ে দেব কেটে রাখা আলুগুলো। এই রেসিপিটা খুব চটজলদি হয়ে যায়। জাস্ট আলুটা দিয়ে মিনিট দুয়েক একটু ভেজে নিলেই মানে এটা কষানো বা ভাজা হয়ে যাবে। এইভাবে মিনিট দুয়েক আগে ভেজে নিতে হবে। একদম মিনিট দুয়েক আমি এটাকে একটু ভেজে নিয়েছি। একদম না ভাজলে টেস্টটা একদম আসে না, যার জন্য আমি জাস্ট 2 মিনিট ভেজে নিয়ে দিয়ে দেবো এর মধ্যে জল। দিয়ে দিচ্ছি দুটো চিড়ে রাখা কাঁচা লঙ্কা। এখানে আমি দিচ্ছি 1 চামচ নুন আর একটু দিয়ে দিলাম, আপনারা নুনের স্বাদটা আপনাদের পছন্দ মতো দেবেন। আর এখানে দিচ্ছি 1 চামচ চিনি। এবার এটাকে ঢাকা দিয়ে দেবো মিনিট চারেক সেদ্ধ হবার জন্য মিডিয়াম ফ্লেমে। পুরোপুরি সেদ্ধ হবার একটু আগে ঢাকাটা খুলে দিয়ে দেব 1 চামচ সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল। এবার আবার মিনিট দুয়েকের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। দেখা যাচ্ছে জলটাও শুকিয়ে গেছে, মনে হচ্ছে হয়ে গেছে, আলুগুলো সেদ্ধও হয়ে গেছে। এবার হালকা হাতে একটু মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে আলু চচ্চড়ি। রেসিপিটা ভালো লাগলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে অবশ্যই ভুলবেন না। আর যদি ভালো লাগে একটা লাইক দিয়ে শেয়ার করার জন্য অনুরোধ করছি। আর যদি আমার চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকেন তাহলেও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। আবার আগামী দিনে অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। ধন্যবাদ।